চট্টগ্রাম ক্ষুদ্র পাদুকা শিল্প মালিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা বিপুল ভোটে বিজয় হয়েছে ইনশাল্লাহ। অনেক কষ্ট এবং পরিশ্রম করেছে, আপনাদেরকে ধন্যবাদ সবাইকে। এবং এই ইনশাল্লাহ কিছুদিন মধ্যে চলে আসবে, আমরা সবাই আনন্দ করবো। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সংগঠনে ছিলাম, এখন আমি তারপরে সদস্য হলাম। ইনশাল্লাহ আমি আপনাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ইনশাল্লাহ আমি কাজ করে দেবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, পাদুকা শিল্প
এরশাদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এরশাদ ভাইয়ের আগমন,
পাদুকা শিল্পের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
এরশাদ ভাইয়ের আগমন।
জয় এরশাদ ভাই।
না
ওইটা নিয়ে
আমার একটা
আপনাকে শুভেচ্ছার স্বাগতম।
Thank you, welcome.
আপনাকে স্বাগতম জানাই।
Welcome.
গণতন্ত্রের বিজয় আপনার বড়, আর আপনাকে যেভাবে বড় না সেটা আসলে আমাদের বিজয় হয়নি, বিজয় হয়েছে উনি আমাদের গণতন্ত্রের
হ্যাঁ,
আমরা ভবিষ্যতে যত কাজ করবো আপনার মনে রাখেন, আমরা আমির ভাইকে নিয়ে কাজ করবো। আপনারা সবাই রাজি তো? আমরা ভবিষ্যতে সভাপতি ছোট ভাই নয়, বড় ভাই।
I am all over. I have bike.
Thank you.
Food industries group of owner.
আসলে আপনাকে এই বিজয়ে সবাই কংগ্রেচুলেশন জানানো মানে আপনাকে এত রেসপেক্ট করে। আপনার ভাই আজকে প্রেসিডেন্ট হয়েছে, এটা তো আসলে ওইটা বড় কথা না।
না না, আমার সাথে
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে দুই ভাইয়ে সুন্দরভাবে সকল মালিকদেরকে নিয়ে সমন্বয় করে যে ফেলোশিপ একটা সংগঠনের রূপ দিয়েছে, বিভিন্ন ধরনের
আজকে আমি বলি, আজকে আমার এই পরাজয় কিন্তু সবচেয়ে আমার খুশি আমার
আপনার ফ্যামিলি ওরা খুশি? হ্যাঁ। না না, আপনি তো লাগতে জানেন, আপনি একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করেছেন। যদি আপনার কোনো যোগ্য ব্যক্তি এই নির্বাচনটা নিরর্থক সুন্দর থাকতো না। আপনার গ্রহণযোগ্যতার যোগ্যতার কারণে সমস্ত নির্বাচনে 316 জন থাকায় 306 জন চাকরি হয়েছে।
বিশেষ করে না,
হ্যাঁ,
আমার মেয়ে এবং আমার
ও তাইলে ভাবিরা মেয়েরা আপনার সন্তান, তাইলে ওরা আমাদের সন্তান, তাইলে ওদেরকে নিয়ে একটা পার্টি হবে।
তারপরে আমি
আমার পক্ষ থেকে।
বারবার হই
অনেক কথা। আচ্ছা, আপনারা সবাই আমরা নিজেরা আমরা একটা মেজবান দিব বড় ভাই, সবাই
আজকে আমি বেশি আনন্দিত এই কারণে ওর সাথে আমার সাথে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল, হ্যাঁ, ওটাতে উনি বুঝতে পারছে এটা আমার কোনো হাত নাই।
সেটা আমার মিল দিয়ে ফেলেছি।
হ্যাঁ, আমার লাইফ আমি এ ধরনের নোংরামি কাজ আমার লাইফ আমি কারোর সাথে করি নাই।
আমি কি
ওনার সাথে আমার সাথে আমার দুটি নির্বাচনে ওনার যথেষ্ট আমার জন্য অবদান ছিল। হ্যাঁ, কিন্তু ওনাকে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে আমি ভুল করে ফেলেছি নির্বাচন তারিখ। এই কথাটা আমি
আমার মামা, আমি ভাগিনা একে। এরশাদ ভাই হলো আমার বড় ভাই, উনি মামা, আমি ভাগিনা, আমরা একই সাথে সবসময় ফ্যামিলিগত বিষয় একসাথে
এই কারণে আমি বেশি I very very happy যে উনি ওনারটা
আচ্ছা, এখন ভোটারদের উদ্দেশ্যে আপনারা মামা বাগির একটা মেজবান দিবেন, আপনারা সবাই খাবেন।
দিব ইনশাল্লাহ।
I am very very happy যে উনি ওনার ভোটাতে অ্যামেন্ডমেন্ট করতে পারছে। এটা
আচ্ছা, আসাদুল্লাহ ভাই একমাত্র ছেলে আপনার সাথে দেখা করতে আসছে, সে বিজয় জানাইতে আসছে।
আচ্ছা ভাই, নিচে চলো, নিচে।
জি, এবার আমরা মিষ্টি খাবো। না, আমরা আমিরের পক্ষ থেকে
না।
আমি
জয় আমির ভাই।
আই ঠাকুর আই, অসুবিধা নাই, বাই বাই।
এবং আপনারা সবাই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
স্বাগতম। আমির ভাই তোমার মালিক গ্রুপের পক্ষ থেকে
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
আমির ভাইয়ের পক্ষ থেকে।
আবার বলো, আবার বলো।
আমির ভাই সমাজ সেবা,
আবার আবার আবার।
আমির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমির ভাই তোমাকে আমির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমির ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রতিবন্ধীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সমাজ সেবা থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তারপর আপনি একটা দেন।
দেখা যায়, এদিকে ফিরেন না। এ কাকু, এদিকে ফিরো, এদিকে ফিরেন না আপনি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। কাকা, একটু দেখি, একটু দেখি, একটু, একটু। এদিকে তাকাও, এদিকে, এদিকে, এদিকে।
এদিকে তাকাও। Okay, fine.
আর বাড়াই ভোট দিয়ে, ভোট আর বাড়াই।
ভাই, ওই।